ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলে, নিশ্চয় মানুষ, ইন্নাল ইনসানা, নিশ্চয় মানব জাতি, লি রব্বিহি, তার রবের সাথে, লাকানুদ আর আই লাকাফুর। লাকানুদের অর্থ কি? লাকাফুর, অর্থাৎ রবের সাথে কুফরি করে। রব কারে কয় আগে একটু বুঝাইছিলাম নি, মনে আসেনি? অনেক কঠিন কঠিন কথা যে কইছিলাম, এই কথাটা বুঝাইবার জন্য এত মায়া, এত দয়া, এত অনুগ্রহ, এত অনুকম্পার পরে যিনি লালন করছেন, ওই রবের সাথে নিশ্চয় নিশ্চয় মানুষ কুফরি করে। এখানে মানুষ বলতে কারে বুঝাইছে? আল ইনসান বলতে মুনাফিক আর কাফেরদেরকে বুঝাইছে। জোরে কন না নাউজুবিল্লাহ। মানে মুনাফিকরা যে গরব বয়ান বাহাদুরি করছে, এরা কোরআনের আয়াত দ্বারা পাস দিছে। এই জন্য মুনাফিকদের অভ্যাস আছে, যখন কোন সূরা নাজিল হইতো, এরার অবস্থা এমন হইতো যেন তাদের চেহারার মধ্যে মৃত্যু ভাসতাছে। মানে কি, এরা গোপন কথা বাহির হইয়া যাইব। এই জন্য ভাইয়া আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মুনাফিকেরা আর কাফেররা তাদের প্রতিপালক রব্বুল আলামিনের সাথে কুফরি করে, রব্বুল আলামিনের নিয়ামতগুলিকে অস্বীকার করে। ও ভাই, রব্বুল আলামিনের নিয়ামত অস্বীকার করলে যেমন কুফর হয়, আল্লাহর প্রদত্ত মানব জাতির দয়া মায়া অস্বীকার করলেও কুফর হয়। আপনাকে আপনার আপনজন মায়া করছে, লালন করছে, তাদের কথা আপনি ভুলে গেলেন, আপনি তাদের কথাগুলি স্মরণ রাখলেন না, তাদের আপনি ইহসানের বদৌলতে ইহসানের চিন্তা করলেন না, আপনার জীবন উন্নত হবে না। কারণ আপনার দোষ আল্লাহ কোরআনে বর্ণনা করছেন। এই জন্য ভাই, আল্লাহ প্রদত্ত নিয়ামত কোনোদিন ভুলে যাবেন না। সমস্ত সময়ে, সর্বাগ্রে আমরা সর্বসময়ে আল্লাহ পাকের নিয়ামতের মাঝখানে ডুবন্ত। আমরা মুস্তাগরাক ফি বাহরিন নিমা, হাদিসের কিতাবে লেখা হয়, আল্লাহর নিয়ামতের সাগরে আমরা ডুবন্ত। এরপরেও যদি আল্লাহর নাফরমানি করি, আল্লাহ বলে, গুনার গুণ অর্জন করতে পারলে না, নাফরমান হয়ে মুনাফিক আর কাফেরের মতো দুনিয়া থেকে বিদায় হলে তোদের জন্য জান্নাত বরাদ্দ দেওয়া হবে না। লাকানুদের অনেক লম্বা কথা। وإنه على ذلك لشهيد। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আরেকটা কথা বলতেছেন যে যারা মানুষ আল্লাহর নিয়ামতের অস্বীকার করে কুফরি করে, এরার অবস্থা কি জানেননি? এরা যে কুফরি করতেছে এটা বুঝে, লাশাহিদ, এরা বুঝে, এরা জানে, এরপরে এমন করে নফসে আম্মারার পিছনে পড়ে। জোরে কন নাউজুবিল্লাহ।
লাশাহিদ, ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। যে অন্যায় করতেছে, হে জানে আমি অন্যায় করতেছি, এর দিলে বাড়ি দিতেছে, এরপরে হ্যাঁ ছাড়ে না। ও আমার ভাই, আরেকটা ব্যাখ্যা হলো আল্লাহ প্রদত্ত নিয়ামত তার মধ্যে আছে, লাশাহিদ, এই কথার সাক্ষী দেয়, এ জানে, এ স্বীকার করে, কিন্তু শুকরিয়া আদায় করে না। এই জন্য কিতাবে লেখা হয়, নিয়ামত ভোগ করবেন আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। যখন যে হালতে আছেন, দুর্বল হন, সবল হন, ধনী হন, গরিব হন, সুস্থ হন, অসুস্থ হন, সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ বলার দ্বারা নিয়ামত বাড়ায় দেওয়া হয়। আলহামদুলিল্লাহ না বলিয়া আফসোস করলে, আল্লাহর উপর আপত্তি করলে নিয়ামত ছিনাইয়া নিয়া গজব বাড়াইয়া দেওয়া হয়। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, কুফরি করন যেত না। শরীরে শক্তি আছে, নামাজ পড়ে, শরীরে শক্তি আছে, কিলে সহ পাওয়ার আছে, কোরআন শরীফ পড়ে, ও হরতারি না, হরতারি না কেন? শিখেন, দুনিয়া সব হইতে পারে, এটা পারেন না কেন? চেষ্টা করেন, চেষ্টা করতেন না, এমনি বেহেশতে যাইবেন মাগনা। মুসলমানের ঘরে জন্ম হয়ে কি বেহেশতে হওয়া যাবে? বেহেশত হইতে হলে নিজে বেহেশতের পথে কাজ করতে হবে। জোরে কোন ঠিক কিনা? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, রবের সাথে মানুষ কুফরি করে। রব দুই প্রকার, একটা হলো হাকিকি রব, উনি হইল আল্লাহ, আর একটা হলো মাজাজি রব, তারা হইল মা বাবা। বানাওয়াট কথা নয়, তাফসীরের কিতাবে ক্লিক করে দেখেন, এখন তো যাচাই করা সহজ, নেটে ক্লিক করে দেখেন, তাফসীরের কিতাবে লেখে মা বাবার নাফরমানি করনেওয়ালা সন্তানরাও এই বিপদের সম্মুখীন হবে। মা বাবাও এক প্রকার রব, মাজাজি অর্থে, রূপক অর্থে। মা বাবার সাথে নাফরমানি করে, মা বাবার খরচ দেয় না, খাওয়ন দেয় না, দেখাশোনা করে না, খোঁজ খবর নেয় না, মা বাবার মনে কষ্ট লাগে, কিন্তু বলে না। যদিও বলে না, কিন্তু অন্তরের কষ্ট আল্লাহর জানা। জোরে কোন ঠিক কিনা? ও ভাই, মা বাবার সাথে নাফরমানি করে অনেক টাকা পয়সার মালিক হতে পারবেন, লাভ হবে না, লাভ হবে না। একটা ঘটনা ছোট করে ধরে তুলি। কুমিল্লার এক লোক, কইতাম নি? কুমিল্লার এক লোক সিএনজি পাম্পের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। জিজ্ঞাসা করলাম, "ভাই, কান্দেন কেন?" লোকটা দেখলে বোঝা যায় সম্ভ্রান্ত, অনেক সভ্য, অনেক শিক্ষিত, চেহারাটার দিকে তাকাইলে বোঝা যায় লোকটার মধ্যে যোগ্যতা আছে। বললাম, "ভাই, আপনি কি করেন?" ও, আমার অনেক কিছু ছিল, আজ কিছু নাই, তাহলে কি ব্যাপার? আমি অন্ধ হয়ে গেছি, দুইটা চোখে আমি দেখি না, এখন কি করতে পারি আপনাকে বলেন। ও হুজুর, 20টা টাকা দেন, ডালের দাম 5 টাকা আর ভাতের দাম হইল 15 টাকা, দুই প্লেট ভাত আমারে 15 টাকায় দেয়, অন্যদের জন্য হলো 20 টাকা। আমি অন্ধ হিসাবে আমাকে 5 টাকা কমে দেয়, আমি 20 টাকা পাইলে ভাত খাইতে পারি। আমি বললাম, 20 টাকা নয়, 50 টাকা নেন, তবে আপনার এই অবস্থা কেন বলেন? লোকটা বলে, ভাই, আমার সব ছিল, এখন কিছুই নাই। সব কি ছিল? এই খোলাই, মানে ঘটনাটা বলবো না। সব কি ছিল? লোকটা বলে, ঢাকাতে দুইটা বাড়ি ছিল, কুমিল্লাতে অনেক কিছু ছিল, এমন তেলের বিওসি আমার ছিল, অনেক সম্পদ ছিল, কিন্তু আমার সব কিছু চলে গেছে, ছেলে মেয়েরও খবর নাই, আমি এখন ভিক্ষা করে খাই। বললাম, এমন হলো কেন? এত সম্পদ হারাইলেন কেন? আস্তে আস্তে চোখের আলোটাও চলে গেছে। কেন রে ভাই? এমন তো আল্লাহ কাউকে করে না, সবকিছু নিয়ে যায় না। হয়তো ছেলে মেয়ে নেই, সম্পদ থাকে, সম্পদ নেই, ছেলে মেয়ের থাকে, সব চলে যায়, সুস্থতাটা থাকে, রিক্সা বায়াও খাইতে পারে। তোমার এমন অবস্থা কেন? তোমার জীবনে কোনো ভুল আসেনি? লোকটা বলে, আমার জীবনে অন্য কোনো ভুল নাই, একটা ভুল আছে। কি ভুল বলো না ভাই? লোকটা বলে, হুজুর, আমার জীবনের একটা ওই ভুল, আমি আমার অনেক সম্পদ অর্জন হওয়ার পরে আমি হজ করতে গিয়েছিলাম, পাঁচটা ভিসা বের করে, পাঁচটা ভিসা আমার তিনটা সন্তান, আমার বউ আর আমি সহকারে, কিন্তু আমার মা হজে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, আমি মাকে নেই নাই। আমার মা বলছিল, যেই ছেলের সম্পদ আমার জন্য হজের টিকিট দিতে পারে না, এই সম্পদের প্রয়োজন নাই। তো হজে গেলাম, পাঁচটা ভিসা লইয়া গিয়ে হজ কইরা আইলাম। আসার পরে মারে আর নিলাম না, মা এ শোকে শোকে দুনিয়া থেকে বিদায় হইছে। এই ভুলটাই আমার আছে, এই জন্য মা যাওয়ার পরে আমার চোখের আলো গেছে, যাইতে যাইতে সব গেছে, এখন আমি ভিক্ষা করন লাগে। আমি বললাম, তুমি তো ভুল কইরা ফালাইছো, এখন আর কিছু করার নাই। তোমার কথা থেকে কান্না বের হয়। ও ভাই মুসলমান, মাকে গালি দিলেন, বাপকে গালি দিলেন, ধমক দিয়ে কথা বললেন, সময়ে তো বলে ফেলেন, এটা অন্যায়, আমিও করি অন্যায়, এটাকে অন্যায়কে কোনোদিন ন্যায় বলে ঘোষণা দেওয়া যায় না। অনেকে মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার খোঁজ খবর নেয় না, মা বাবার ভাত কাপড়ের চিন্তা করে না, শুধু নিজের জীবনের উন্নতির চিন্তা করে। ভাই, উন্নতি কতক্ষণ? যেই মা আর যেই বাবার মহব্বতের কারণে দোয়ার বরকতে উন্নতি পাইলা, এই মা আর বাবা যদি একটু বদদোয়া দেয়, তোমার অবনতি আসতে 2 সেকেন্ড লাগবে। জোরে কোন ঠিক কিনা? তাহলে এই বেটা সাক্ষী দিছিনি যে আমার এই অপরাধের কারণে, ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। এমন অনেক কথা আছে, হাদিসও আছে, যাক এদিকে যাইতাম না।
وإنه لحب الخير لشديد। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষের স্বভাব হলো ভালো জিনিসের প্রতি মানুষ লাশাদীদ, মহব্বত করে, কঠিন মহব্বত। এখানে খাইরের অর্থ হইল মাল, খাইরের অর্থ মাল, মাল। আল্লাহ বলে, মানুষ মালকে খুব মহব্বত করে, মানুষ মালকে এত বেশি মহব্বত করে, জিহাদের পথে ব্যয় করতে চায় না, ইসলামের পথে ব্যয় করতে চায় না, মসজিদ মাদ্রাসায় দিতে চায় না, আপনজন অসহায় দরিদ্র অসুস্থ তাদের পিছনে খরচ করতে চায় না, নিজের মানুষ কামাই রোজগার করতে পারে না, এদের পিছনে খরচ করতে চায় না। আল্লাহ বলে, এই সম্পদ তার উপকারে আসবে না, এই সম্পদের হক আদায় হয় না। وإنه لحب الخير لشديد। মাল অর্জন করবা, অর্জন কইরা যাও, কিন্তু তোমার একটা খবর আছে কি? আফালা ইয়ালামু, তুমি কি জানো না, ইযা বুসিরা মা ফিল কুবুর, কবর থেকে যে তোমাকে উঠানো হবে, এই মালের হিসাব দেওয়ান লাগবো। ওয়া হুসিলা মা ফিস সুদূর, অন্তরে কি নিয়ে জীবন যাপন করতা, মুনাফিকি নাকি সাহাবায়ে কেরামের মতো আসল ঈমান, এগুলো হাসিল হয়ে যাবে অন্তরের খবর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর, নিশ্চয়ই তোমাদের রব, ওনাদের রব এই ব্যাপারে খবর রাখেন, খবর জানাইয়া দিবেন। আর কইবা, আল্লাহ এমন হইল কেন? আল্লাহ বলবে, এই অপরাধের কারণে এমন হইছে। কইবা, আল্লাহ হাশরের ময়দানে এমন হইছে কেন?